কোরবানি ঈদের দশ দিনের ছুটি শেষে খুলেছে অফিস আদালত সহ অন্যান্য কর্মস্থল। আবারও প্রাণ চঞ্চল হয়ে উঠেছে গোটা নগরী। কিন্তু রাজধানীর সড়কে এখনও ফেরেনি পুরনো সেই ব্যস্ততা। এদিকে দীর্ঘ ছুটির পর ভাড়ায় চালিত বাইক চালকদের আয় নেমেছে প্রায় অর্ধেকে। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেও যাত্রী পাচ্ছেন না বাইকাররা। তবে বাইকারদের অভিযোগ, অটোরিকশার অবৈধ দৌরাত্ম্যের কারণেই কাঙ্ক্ষিত যাত্রী থেকে বঞ্চিত হচ্ছেন তারা।
ঈদের পর থেকে একটু খারাপ যাচ্ছে, এখনো মানুষ ঢোকে নাই ঢাকাতে, অনেকটা খারাপে যাচ্ছে। আবার বৃষ্টি বাদল এই হিসাবে যে সকাল থেকে বয়ে রয়েছি, ভাড়া তেমন সুবিধা না। সাত আটশো টাকা এর বেশি ভাড়া মারা যায় না, কিন্তু চার তিন চারশো টাকা তেল খরচ লাগে। এই দিয়ে তো এত কম দিয়ে তো সম্ভব না। এখন একটা পরিবার চালাইতে হলে, ফ্যামিলি চালাইতে হলে আপনার মনে করেন চার পাঁচশো ছয়শো সাতশো আটশো টাকা দৈনিক লাগে। আমাদের একটু প্রবলেম বেশি হলো আপনার ওই অটো রিক্সার যে ইয়াগুলা, অটো রিক্সার কারণে অনেক ভাড়া কমে গেছে আমাদের। আপনার সিএনজির কারণ আরও অনেকের ভাড়া কমে গেছে শুধু অটো রিক্সার কারণে।
প্রধান সড়কে অবৈধভাবে অটোরিকশা ওঠায় যাত্রী একেবারেই কম পাচ্ছেন বলে জানান তারা। ঈদের ছুটি শেষে রাজধানীতে যখন ধীরে ধীরে জনসমাগম বাড়ছে, তখন বেশি যাত্রী পাওয়ার আশায় ছিলেন তারা। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে উল্টো চিত্র। আগে যেখানে ঘন্টায় চার থেকে পাঁচটা ট্রিপ পেতেন, এখন সেখানে দুই ঘন্টায় একজন যাত্রীও হয় না। এমন আক্ষেপই জানাচ্ছিলেন বাইক চালকরা।
আচ্ছা, আমাদের তো অনেক সমস্যা হইতেছে ঈদের পর থেকে। অটো রিক্সায় বেশিরভাগ ঝামেলা করতেছে। আমরা একটা যাত্রী নিতে গেলে অটো রিক্সা মনে হয় যেন যা বাসের ভিতরে উঠে যায়। হ্যাঁ, তো অটো রিক্সা ওদেরকে বললেও ওরা খুব খারাপ আচরণ করে। এই জন্য এই এক- একটা ঈদ গেছে, ঈদে বাচ্চা কাচ্চার জন্য একটা সুতা পর্যন্ত কিনতে পারিনি। একবার এই যে গাড়িতে বসে কইলাম আমি, যদি আমরা এইটাতে করে না খাইতে পারি তাহলে অন্য কোনো বিকল্প কোনো পথ আছে কি না এটাও খুঁজে পাইতেছি না। যদি আমাদেরকে যদি আপনারা এরকম একটা ব্যবস্থা করে দিত সরকার, যে বিকল্প কোনো পথ, তাহলে আমরা ওই কাজটাই করতাম। পেট চালাইতে তো হবে আমাদের। আমাদের আসলে যে ইয়া আসে ছয়শো টাকা আটশো টাকা এরকম তেল খরচ মরচ দিয়া অনেক সময় হয়, আবার অনেক সময় হয় না বৃষ্টি বাদলে। আবার অটো রিক্সা এখন বের হয়ে গেছে, এখন আমাদের রুজি রোজগার খুবই কম।
অবৈধ অটোরিকশার দৌরাত্ম্যে নাজেহাল হয়ে উঠেছে ভাড়ায় চালিত বাইকারদের জীবন। যাত্রী দুই একজন পেলেও তাদের থেকে কম টাকা চেয়ে যাত্রীদের রীতিমতো ভাগিয়ে নিয়ে যাচ্ছেন অটোরিকশা চালকরা। ফলে আগের চেয়ে ইনকাম অনেক কমে গেছে বাইক চালকদের।
আমাদের ঈদের পর থেকে বা আগে থেকে আমাদের ভালো যাচ্ছে না, কারণ অটোরিকশা আমাদেরকে যে ক্ষয়ক্ষতি করতেছে, মানে যে হঠাৎ করে ডাইনে বাই তাকায় না, মাইরিয়ে দেয়। বাস, সিএনজি, মোটরসাইকেল এদের কোনো মনে করেন রাস্তায় কোনো খাওয়া নাই, অটোরিকশা শুধু। এরা রং সাইড রাইট সাইড কিছু মানতেছে না। পুলিশ, প্রশাসন, সরকার এরা কাউকে পরোয়ার করে না।
এর ভয়ঙ্কর মনে করেন ক্ষতিকারেরা, মানে যে রোডে যে পরিস্থিতি করতেছে এতে জনগণ চলার মতো কোনো পরিবেশ নাই বা ভালোভাবে কোনো পরিবেশ আমি দেখতেছি না। এই যে এখানে আসছি সকাল নয়টায়, এখন তো আমি কোনো যাত্রী পাইতেছি না। দুই একটা আসলে তারা অটো রিক্সা উঠে যাচ্ছে বা ওরা নিয়ে যাচ্ছে, ওরা পাও রিক্সা ওরা পাইতেছে না, আমরাও পাইতেছি না। এই যে আমাদের সিরিয়ালে অনেক গাড়ি বসে আছে।
অটোরিকশা চালু হওয়ার আগে বেশ ভালোভাবেই খেয়ে পরে দিন কাটালেও এখন উপার্জন কমে যাওয়ায় দুঃখ দুর্দশায় দিন কাটাচ্ছেন বাইকাররা। এই অবস্থা থেকে বের হতে সরকারের সহযোগিতা চেয়েছেন তারা। উপমা রায়, Sonali News, Dhaka.